আজ মায়াপুরে ঘটলো এক ভয়ঙ্কর কাণ্ড। কি ঘটেছে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এমন কাণ্ড আমার চোখের সামনে ঘটলো, সত্যি আমি স্বপ্নেও কল্পনা করতে পারছি না। প্রিয় বন্ধুরা, এই শীতের মরশুমে ডিসেম্বর মাসের শেষ লগ্নে দাঁড়িয়ে এমন কাণ্ড ঘটবে সত্যি আমি ভাবতে পারছি না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শীতের শেষ লগ্নে দাঁড়িয়ে এই লক্ষ লক্ষ দর্শনার্থী শ্রীধাম মায়াপুরে এসে কিন্তু এখন ভিড় জমাচ্ছে। আর আজ রবিবার থাকার কারণে আজ কিন্তু প্রচুর দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুরে। আর তার মধ্যেই ঘটেছে এমন কাণ্ড যেগুলো জানলে সত্যি অবাক লাগবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই হাজার হাজার মানুষের ভিড়ে প্রচুর অসাধু ব্যক্তিত্বরা লুকিয়ে আছে। প্রত্যেক ধার্মিক স্থানে যেমন সাধুরা রয়েছে, তেমন রয়েছে অসাধু ব্যক্তিত্বরা। যেমন রাতের শেষে আমরা সূর্যটাকে দেখি, ঠিক তেমন সূর্যর আড়ালেও কিন্তু অন্ধকারটা উকি মেরে চায়। তো প্রিয় বন্ধুরা, এমন কাণ্ড কিন্তু শুধুমাত্র মায়াপুরে নয়, গোটা পৃথিবীর সমস্ত স্থানে কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি কিন্তু শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের ঠিক এক নম্বর গেটের সামনে। আর এক নম্বর গেটের সামনে ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন তো, আজ রবিবার হবার কারণে কিন্তু এত দর্শনার্থী এসেছেন। আর শীতের সময় দর্শনার্থী আসবে এটা তো স্বাভাবিক। আর এর মধ্যে কিছু ভক্ত মানুষের সঙ্গে এমন কাণ্ড যদি ঘটে যায় তাহলে তো খুব দুঃখজনক ব্যাপার, তাই না বলুন? দমদম থেকে আগত একজনা ভক্ত তার বয়স্ক মা এবং তার স্ত্রী এবং ছোট্ট একটি সন্তানকে নিয়ে তারা এসেছিল শ্রীধাম মায়াপুরে ভগবানকে দর্শন করার জন্য। এবং তারা আমাদের ইসকনেরই দীক্ষিত জয়পতাকা স্বামী গুরু মহারাজের দ্বারা দীক্ষিত। আর তারা এসেছিল ভগবানকে দর্শন করার জন্য। আর ঠিক তাদের সঙ্গেই এই ঘটনাটি ঘটেছে। যখন ঠিক এই প্রভুপাদ সমাধি মন্দিরের সামনে প্রচুর ভিড় থাকে, আপনারা জানেন, আর তখন এখান থেকে তারা পাস হচ্ছিল ভগবানকে দর্শন করতে যাওয়ার জন্য। আর ঠিক তখনই ঘটে যায় এই কাণ্ডটি। আপনারা জানেন যে ভক্তরা কুর্তা পরে থাকেন এবং কুর্তার পকেটটা একটু ঢিলা ঢালা হয়ে থাকে। আর তার পকেট থেকে যখন মোবাইলটা বার করে, পেছন থেকে একটা ভক্ত দেখে নেয়, আর তখনই তাকে তাড়া করা হয় এবং পাশেই ছিল সিকিউরিটি। আর সিকিউরিটি কিন্তু চোরটাকে ধরতে সক্ষম হয়। তো প্রিয় বন্ধুরা, এই চোরটাকে ধরে তো মোবাইলটা তাকে ফেরত দেওয়া হয়েছে, ভক্তকে ফেরত দেওয়া হয়েছে। কিন্তু অনেকের তো এরকমভাবে মোবাইল খোয়া যায়, মানি পার্স খোয়া যায়, এমন ঘটনাটা তো ঘটতেই থাকে, তাই না বলুন? তো এমন ঘটনা যাতে আপনাদের সঙ্গে না ঘটে তার জন্য আপনারা সতর্ক থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে মায়াপুর iskcon একটা সেফ জোন। এইখানটায় আসলে আপনারা পুরোপুরিভাবে সেফ আপনারা মনে করতে পারেন, কিন্তু এই হাজার হাজার মানুষের মধ্যে চোরটাকে তো কাউন্ট করা সম্ভব নয়। তো তার সত্ত্বেও আমাদের ইসকনের যে সিকিউরিটি রয়েছে তারা কিন্তু যথেষ্ট স্ট্রিক্ট এবং তারা কিন্তু খুব দক্ষতার সঙ্গে কিন্তু সেই চোরগুলোকে অনেক সময় পাকড়াও করে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সতর্ক থাকবেন আপনার মূল্যবান মোবাইল, মানি পার্স এবং আপনার বাচ্চাকে। মায়াপুরে আসলে তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। শুধুমাত্র মায়াপুর নয়, পৃথিবীর যে কোনো স্থানে যাবেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। দেখুন, এখানে আমরা যারা আসি আমরা প্রত্যেকেই ভগবানকে দর্শন করার জন্য আসি। আর আমরা তো সেই ছোট্ট থেকে মায়াপুরে আমার বাড়ি, আর আমি এখানেই রয়েছি। আর যে কারণে কিন্তু এমন ঘটনা আমাদের চোখের সামনে প্রতিনিয়ত হতেই থাকে। আর এটা আমার কাছে অবাক হবার মতন কোনো কারণই নয়।
কেননা এমন ঘটনা হাজার হাজার ঘটে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনার সতর্কতা আপনার কাছে, কারণ আপনার মূল্যবান জিনিস হারিয়ে গেলে তার দায় কিন্তু অন্য কেউ নিতে চাইবে না। তার জন্য অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। টাকা, আপনার মোবাইল ফোন, আপনার বাচ্চা, একটু সতর্ক রাখবেন। দেখুন, আপনার যে যে সমস্ত মূল্যবান সামগ্রী আপনি কিন্তু মায়াপুরের যে লকারটা রয়েছে, যে স্ট্রং রুম রয়েছে, সেখানে কিন্তু আপনি জমা রেখে শ্রীধাম মায়াপুর পুরো রিল্যাক্সে ঘুরতে পারেন। তো তার জন্য আপনাদের বলবো, দেখুন মন্দিরের মধ্যে তো মোবাইল ফোন অ্যালাউ নেই, আপনি চাইলে মোবাইল ফোনটাও কিন্তু স্ট্রং রুমে জমা রাখতে পারেন। তো জমা রেখে একদম রিল্যাক্সে আপনি ঘুরতে পারেন। প্রয়োজনে যতটা প্রয়োজন ঠিক ততটাই টাকা সঙ্গে রাখুন, আর বাকিটা টাকা সেফ জায়গায় রেখে দিন। বিষয়টা বুঝতে পারলেন তো? তো এমন ঘটনা যাতে রাধা মাধব বা ভগবান আপনাদের সঙ্গে না ঘটে, তো ভগবান আপনাদেরকে সদা সদাই করুক, এটুকু আমি চাই। তো প্রিয় বন্ধুরা, এই শীতের মরশুমে আপনারা প্রত্যেকে শ্রীধাম মায়াপুরে আসুন, ঘুরুন ফিরুন, ভগবানকে দর্শন করুন। শ্রীধাম মায়াপুরে রয়েছে একটা অসাধারণ দৃশ্য, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের এই মায়াপুরে রয়েছে পৃথিবীর সবথেকে বড় মন্দির, যেটি কিন্তু এটা কিন্তু এই মায়াপুরেই হচ্ছে, এই নদিয়ার বুকে। আমাদের কাছে এটা কিন্তু ভীষণ গর্বের, আর তার জন্যই কিন্তু মায়াপুরে দিনকে দিন ভিড়টা বেড়েই চলেছে। তো প্রিয় বন্ধুরা, এই শীতের মরশুমে কে কে মায়াপুরে আসতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রাইট সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে একটা সিনেমা থিয়েটার। এই সিনেমা থিয়েটারে আপনারা কিন্তু তিরিশ মিনিটের সিনেমা আপনারা কিন্তু দেখতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ স্পিরিচুয়াল, মানে ভক্তিমূলক, ভগবান এই চৈতন্য মহাপ্রভুকে নিয়ে, এই নবদ্বীপের নটা দ্বীপকে নিয়ে এবং আরও অনেক কয়েকটা সিনেমা রয়েছে, সেগুলোকে নিয়ে কিন্তু এখানে সিনেমা দেখানো হয় মাত্র ত্রিশ মিনিটের জন্য। আপনারা চাইলে এখানে এসে এরকমভাবে সুন্দরভাবে এই দৃশ্য আপনারা দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই শীতের মরশুমে ভিড়টা প্রচুর হচ্ছে। বারবার কমেন্ট করে আপনারা একটা জিনিসই জানাচ্ছেন, প্রভু রুম বুকিং করে দিন, রুম বুকিং করে দিন। দেখুন, আমি রুম বুকিং করার জন্য কোনো এজেন্সি নিইনি, যে কারণে আপনাদের কিন্তু রুম বুকিং করার কোনো রাইট বা কোনো ইচ্ছা আমার নেই। আপনাদের আমি জানিয়ে দিতে পারি যে কোথায় কোথায় রুম পাওয়া যায়, সেগুলোকে আপনাদের জানিয়ে দিতে পারি, আপনারা চাইলে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে ভিড় হয়, যে কারণেই কিন্তু স্পট বুকিং ছাড়া আপনারা অ্যাডভান্স বুকিং সাধারণত পাবেন না। আপনারা চাইলে অ্যাডভান্স বুকিং যদি কোনো পরিষেবা থেকে থাকে আপনারা করিয়ে নিতে পারেন, কিন্তু দয়া করে আমি আপনাদের করাতে পারবো না, বারবার আমাকে এই রিকোয়েস্টটা আপনারা করবেন না। তো প্রিয় বন্ধুরা, আজ রবিবার, আর রবিবারে কিন্তু প্রচুর দর্শনার্থী এসেছে শ্রীধাম মায়াপুরে, আর তার কিছু দুর্লভ দৃশ্য আপনাদের আমি দর্শন করাচ্ছি। তো কে কে আসতে চাইছেন, আর ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন, আর তাদের দেখিয়ে দিন শ্রীধাম মায়াপুর কিন্তু সেজে উঠেছে এই শীতের মরশুমে। বিভিন্ন বিভিন্ন স্থানে আপনারা তো দর্শন করতে যান, আসুন না শ্রীধাম মায়াপুরে এসে দর্শন করে যান এই অপরূপ সৌন্দর্য। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পৃথিবীর সেই সব থেকে বড় মন্দির, আর ঠিক তার ডান দিকে রয়েছে আমাদের এই যে যে গোবিন্দাস রেস্টুরেন্ট। এই গোবিন্দাস রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা এখান থেকে কিন্তু নিরামিষ অনেক রকমের খাবার আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এর মধ্যে রয়েছে যেমন সেন্ট্রাল বাহিনী থাকেন, রাজ্য সরকারেরও প্রচুর পুলিশ থাকে এবং আমাদের iskcon দ্বারা পরিচালিত বিভিন্ন সিকিউরিটি রয়েছে, কয়েকশো সিকিউরিটি, যে কারণে শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেফ জোন। আর তার মধ্যে দিয়ে কিছু অপ্রীতিকর ঘটনা এটা তো ঘটে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না বলুন?
দেখুন, ভারত বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন রকম হায়ার সিকিউরিটি জোন, সেখানেও তো অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো এখানে ঘটবে না এটা কোনো অস্বাভাবিক কিছু না, ঘটতেই পারে। তো যাই হোক, তার সত্ত্বেও কিন্তু শ্রীধাম মায়াপুর অনেকটাই সেফ জোন। আর আপনারা জানেন এখন গীতা মেলা চলছে, আর রাইট সাইডে ঠিক গীতা মেলার ইয়েটা পড়েছে। গীতা মেলার ভিডিও আপনাদের আগের দিন আমি পোস্ট করেছি, আপনারা যারা এখনও দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। কারণ গীতা মেলার মধ্যে যেমন পাবেন আপনারা বিভিন্ন রকমের গ্রন্থ, ঠিক তার মধ্যে দিয়ে আপনারা পাবেন অনেক রকম নিরামিষ খাবার। পৃথিবীর বিভিন্ন প্রান্তে তো অনেক রকমের ফুড ফেস্টিভ্যাল হয়ে থাকে, কিন্তু শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান, এখানে এই গীতা মেলা উপলক্ষে একুশ তারিখ থেকে শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালে আপনারা শুধুমাত্র নিরামিষ খাবার পেয়ে থাকবেন। আর শ্রীধাম মায়াপুর কিন্তু এই শীতের মরশুমে প্রচুর ফুলের সাজে সাজিয়ে তোলা হয় আপনাদের জন্য। আর দয়া করে আপনাদের কাছে একটা অনুরোধ আমি রাখবো, মায়াপুরে আপনারা আসছেন খুব ভালো কথা, দর্শন করুন, দয়া করে এই ফুলের সৌন্দর্য আপনারা দেখুন, আপনারা কেউ ছিঁড়বেন না। আপনারা যদি কোনো সিকিউরিটির সামনে ধরা পড়েন আপনাকে কিন্তু কড়া ফাইন দিতে হবে, আপনাদের আগে থেকে আমরা জানিয়ে দিচ্ছি। আর এই শীতের মরশুমে আপনারা যারা মায়াপুরে আসার প্ল্যানিং করছেন, আপনারা মাথায় রাখবেন, আপনারা যদি কেউ ড্রিঙ্কস বা স্মোক করে থাকেন, আপনারা কিন্তু মায়াপুরের মধ্যে ড্রিঙ্কস বা স্মোক এই জাতীয় জিনিস নিয়ে আপনারা কিন্তু প্রবেশ করবেন না। গেটের কাছেই কিন্তু ধরা পড়লে আপনাদের কিন্তু বিশাল পরিমাণে ফাইন দিতে হবে, আগে থেকে জানিয়ে দিচ্ছি। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা একটা পবিত্র স্থানে আসছেন, এখানে কেন আপনারা এই সমস্ত জিনিস নিয়ে আসবেন, তাই না বলুন? এই কথাটা আপনারা সত্যি একটু মাথায় রাখবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যানিং করুন। মায়াপুর নবদ্বীপ, মায়াপুরে রয়েছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং রয়েছে আরও অনেক স্থান রয়েছে, আশেপাশে প্রচুর জায়গা রয়েছে, সেই সমস্ত স্থান দর্শন করুন এবং এখান থেকে মহাপ্রসাদ গ্রহণ করুন আর আপনার মানব জীবনকে সার্থক করে ফেলুন। আর আপনারা যারা নিরামিষাশী বা নিরামিষ খেতে ভীষণ পছন্দ করেন, তো তারা অবশ্যই আসবেন, কারণ এখন চলছে গীতা মেলা উপলক্ষে ফুড ফেস্টিভ্যাল। এই মেলাটা আপনারা যারা ভক্তরা রয়েছেন এবং যারা নিরামিষাশী রয়েছেন, তো আপনাদের কাছে অত্যন্ত দুর্লভ, আপনারা এমন দুর্লভ সুযোগ হাতছাড়া করবেন না। তো এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, দেখুন না, একটু সময় সুযোগ নিয়ে আপনার সন্তান, আপনার প্রিয়জন, আপনার স্ত্রী, আপনার মা বাবাকে নিয়ে মায়াপুরে আসা যায় কিনা। আমরা তো বছরের বিভিন্ন সময় বিভিন্ন স্থানে যাই, তো একটু সময় করে মায়াপুরে আসতে পারি না? শুধুমাত্র মায়াপুরে কেন, ভারতবর্ষের বুকে কত মঠ মন্দির রয়েছে, সেই স্থানে তো একটু সময় সুযোগ করে যাওয়া উচিত, তাই না বলুন? বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা কিন্তু সনাতন ধর্ম থেকে আমরা কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছি, আমাদের সংস্কৃতি আমরা কিন্তু ভুলতে বসেছি। তার জন্য কিন্তু আমাদের মন্দিরে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বিভিন্ন পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে ভগবদ গীতা, আমাদের বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ আমাদের কিন্তু অধ্যয়ন করা উচিত। তো এই জিনিসগুলো আমাদের মা বাবার অত্যন্ত মানে এই জিনিসগুলো মাথায় রাখা উচিত।
কেননা আমাদের মা বাবাই তো আমাদের সুশিক্ষায় শিক্ষিত করবে, তাই না বলুন? যে কারণে বর্তমান এই ওয়েস্ট বেঙ্গলের বুকে যে পরিমাণে বৃদ্ধাশ্রম দেখা যায়, সত্যি কথা বলতে কি ভারতবর্ষের অন্য প্রান্তে কিন্তু এমন দেখাটা যায় না। অন্য অন্য কান্ট্রির বা অন্য অন্য জায়গা থেকে তারা এসে আজকে সনাতন ধর্ম গ্রহণ করছে, আর আমরা সনাতন ধর্মটাকে ভুলতে বসেছি। আজকে আমরা পঁচিশে ডিসেম্বর নিয়ে নাচানাচি করছি, আমরা ক্রিসমাস ট্রি নিয়ে নাচানাচি করছি, আমাদের সন্তানকে সান্টার মতন একটা জোকার সাজাতে ব্যস্ত আছি। কি অদ্ভুত বিচার, তাই না বলুন? এমনটা করবেন না। অন্যের ধর্মকে আপনারা সম্মান করুন এবং নিজের ধর্মটাকে আপনারা পালন করুন। অন্যের ধর্ম পালন করার মানে কোনো দরকার নেই, নিজের ধর্মটাকে পালন করুন আর অন্যের ধর্মটাকে আপনারা সম্মান করুন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার কথায় আপনারা দুঃখ পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন আর ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আমি কিন্তু মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, কেননা আমি মায়াপুরেই থাকি আর মায়াপুরের সমস্ত তথ্য এই মায়াপুর ভ্লগই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, হরে।